বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে, যেহেতু আজকে প্রচারের শেষ দিন এবং পূর্ব ঘোষিত এই সভা, তাই বাধ্য হয়েছে এই কর্মসূচি করতে। আমাদের সোনাচূড়া, গোকুলনগর, শামসাবাদ অঞ্চলের কর্মী সমর্থকরা তারা ওই এলাকাতে সারা রাত্রি ধরে জেগেছেন, সকাল থেকে প্রতিবাদ করেছেন। আমরা বাকি এলাকার কর্মী সমর্থকরা তারা যেহেতু চলে এসেছেন, তাই আমরা এই সংক্ষিপ্তভাবে এই কর্মসূচিটা করছি। আমি আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাবো। আমাদের পাঁচজন মণ্ডল সভাপতি রয়েছেন, শুভঙ্কর রয়েছে, সৌমিত্র রয়েছে, ধনঞ্জয় রয়েছে, গৌতম রয়েছে, শ্যামাপ্রসাদ রয়েছে। আমাদের জেলা কমিটির যারা সদস্য, নন্দীগ্রাম একে অভিজিৎ থেকে শুরু করে, বটকৃষ্ণ থেকে শুরু করে, অশোক করণ থেকে শুরু করে প্রত্যেকে আছে। আমাদের যারা পঞ্চায়েত সমিতির কার্যকর্তা, শ্যামল সাহু থেকে শুরু করে দেবাশিস দাস থেকে স্বদেশ অধিকারী থেকে প্রত্যেকে আছে। নন্দীগ্রাম 2-এ আমাদের যারা পঞ্চায়েত সমিতির দায়িত্বে আছেন তারা এসেছেন, প্রধানরা এসেছেন। আমাদের জেলা কমিটির যারা মূল মূল নেতৃত্ব, সহসভাপতি পবিত্র ভাই এসেছেন, সহসভাপতি সাহেব দাস কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বিধানসভার যিনি ইনচার্জ এবং আমাদের সকলকে নন্দীগ্রামে যিনি অভিভাবকের মতো আগলে রাখেন, সাধারণ সম্পাদক মেঘনাথ পাল মহোদয় রয়েছেন। আমাদের মধ্যে আমাদের লোকসভার ইনচার্জ অনুপম মল্লিক রয়েছেন। সর্বোপরি যিনি চোর ধরেছেন, আরো চোর ধরবেন, মোদিজির কাছে পৌঁছে গিয়ে আধা চোর জেলে, বাকি আধা চোরকে এই লোকটাই পাঠাবে। এর নাম হলো অভিজিৎ গাঙ্গুলি, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি এবং আমাদের সাংসদ। সাংসদ করছি তো আমরা। আমি নন্দনায়ক বাড়ে ভোট দেব, আপনারা সবাই ভোট দেবেন তো? কত নম্বর বোতামে টিপবেন?
আমি দেব, আপনি দেবেন, সবাই ভোট দেব। আর অভিজিৎ বাবু সাংসদ হবেন, মোদিজির কাছে যাবেন, হলদিয়াকে পুনরুজ্জীবিত করবেন, নন্দীগ্রামকে সাজাবেন। গোটা তমলুক কেন্দ্রে সতীশবাবুর যে ধারা, সতীশ সামন্ত সুশীল ধারার যে ধারা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবেন। আমার শহীদ পরিবারের সমস্ত বন্ধুরা, মাতৃমণ্ডলীরা, আত্মীয়রা আছেন, আমি তাদের দণ্ডবত প্রণাম জানিয়েছি। সভা শুরুর আগে আপনারা জানেন আমরা অত্যন্ত ব্যথার্ত হৃদয় নিয়ে আজকের এই সভা করছি। তার কারণ আমাদের একজন মাতৃসমা সাউথখালীতে তফসিলি পরিবারের একজন সদস্য, আমাদের রথিবালা আড়ি, তাকে নৃশংসভাবে তৃণমূলের গুন্ডারা খুন করেছে। আমরা এই খুনে বিচলিত। আমরা সারা রাত্রি কেউ ঘুমোইনি। 3:30-র সময় মেঘনাথ বাবু থানায় পৌঁছেছেন। আমি 4টা থেকে সমানে যোগাযোগে থেকেছি। সঞ্জয় আড়িকে দ্রুততার সঙ্গে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করেছি মরণাপন্ন অবস্থায়। বাকিদের ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে এবং সাথে সাথে আমাদের যা যা করণীয় আমরা সেটা করেছি। ইতিমধ্যে আমরা 25 জন গুন্ডার নামে তার পরিবারের কন্যা এফআইআর করেছেন। বলছে, খুনিদের চিনে রাখুন: খোকন সিট, দেবু রায়, আব্দুল আলিম আলরাজি, শেখ তাজামুল, শেখ সানাউল্লাহ, শেখ নাজমুল ইসলাম, শেখ মনসুর আলী, শেখ মান্নান, শেখ আরিফুল আলম, শেখ সুফিয়ান, শেখ শামসুল ইসলাম, শেখ আইনুল হক, ফিরোজ মল্লিক, বাবুল আক্তার, বাবুল তাজমুল খান, শেখ জাহাঙ্গীর, উত্তম প্রামাণিক, উত্তম প্রামাণিক, সমীরণ দাস, বাবু ওঝা, বিষ্ণু ভূঁইয়া, কৃষ্ণকান্ত সিট, রতন দোলই, আমিরুল ইসলাম, শঙ্কর ধাড়া, এই 25 জন খুনি। আর এই খুনিদের যিনি উস্কানি দিয়েছেন, তার নাম হলো কয়লা ভাইপো, মমতার আলালের দুলাল, বালি খায়, গরু পাচার করে, কয়লা খায়, টাকা টাকা টাকা। কালকে হেলিকপ্টার থেকে করে এখানে এসেছিল পুলিশের সৌজন্যে মিটিং করতে।
কালকে আমতা উদয়নারায়ণপুর হাওড়া থেকে গাড়ি করে লোক নিয়ে এসেছিল, নন্দীগ্রামের লোক ছিল না। নন্দীগ্রামের লোক বর্জন করেছে লোকাল লোকের। বড় বড় কথা কি বলছিলেন কালকে, যে বিরোধী দলনেতার বাড়িতে পুলিশ গেছিল, উনি ভয় পেয়েছেন। আরে ভয় পাওয়ার লোক আমি নই। নন্দীগ্রামের লোক জানে আমি ভয় পাই না, ভয় পাই না। আমি ভয় করলে আপনার যে মালিক, আপনার পিসি না ঠগি পিসি, তাকে আমি এখানে হারাতাম না আপনাদেরকে নিয়ে। আপনি একটা কাওয়ার্ড, ভীতু, সুপ্রিম কোর্টে গেছেন, প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছেন, লজ্জা লাগে না? আপনি ভোট ঘোষণার পরে সুপ্রিম কোর্টে গেছেন, সে অধিকার আপনার আছে যাওয়ার দেশের আইনে। সেখানে গিয়ে বলেছেন, আমি ভোট লড়বো, ভোটের প্রচার করব, আমাকে যেন সিবিআই ইডি না ধরে। 10ই জুন পর্যন্ত প্রোটেকশন নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন হেলিকপ্টার চড়ে, আর নন্দীগ্রামের ভূমিপুত্র আমাকে আপনি বলছেন ভয় পেয়েছে। আপনার মন্ত্রীর বাড়িতে যেদিন সিবিআই ইডি এসেছিল, সেদিন পার্থ চ্যাটার্জি কচি বান্ধবী অর্পিতার বাড়ি থেকে 51 কোটি টাকা পেয়েছিল। আর আমার বাড়িতে আপনার পুলিশ নিখিল আগরওয়াল গেছিল, লেবু, নুন, আদা নিয়ে এসছে, খালি হাতে এসেছে। তাই আমি আপনাকে জেলে পোরা আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না। আমি কথা দিয়ে গেলাম, আমি এখানে আসার আগে হসপিটালে গেছি, একজনের চোখ নষ্ট হয়েছে, তাকে কলকাতা পাঠানোর ব্যবস্থা করেছি। থানায় গেছি, এফআইআর এর নাম্বার দেয়নি, আমি এফআইআর এর নাম্বার হোসে থেকে নিয়ে এসেছি, 436 নম্বর এফআইআর, খুনের মামলা 302-এ। তারপরে যদি কিছু না করেন, আমি রথিবালা আড়ির মেয়েকে দিয়ে উচ্চ আদালতে যাব সিবিআই তদন্তের দাবিতে।
লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? 3 টাকা দামের মানি ব্যাগ পাঠিয়ে লক্ষ্মীর ভান্ডার লোক দেখাচ্ছেন। আর রথিবালা আড়ি কি মা নয়, দিদি নয়, মহিলা নয়? নৃশংসভাবে একটা শিডিউল কাস্ট পরিবারের মহিলাকে আপনার লোকেরা খুন করছে। লজ্জা থাকা উচিত। বদলা পরশুদিন নেবেন তো? নেবেন তো বদলা? নেবেন? কথা দিচ্ছেন? কথা দিলাম। 30-এর বেশি পদ্ম, পিসিমণি জব্দ। 26-এ ভোট নয়, 24-এ হীরক রানী বাই বাই। আমার সঙ্গে গত ভোটে সনাতনীরা সবাই ছিলেন, এবারে অনেক সংখ্যালঘু এসেছেন। শামসাবাদের খোকন ভাই দুপুরে একটা মেসেজ করে বলছে, আমার ছোট বাচ্চাকে ক্লাস 7-এ পড়ে, আমগেছিয়াতে খেলার মাঠে যেতে না বলে দিয়েছে। বলছে, তুই হিন্দু হয়ে গেছিস, তুই খেলার মাঠে আসবি না। ছোট ছোট বাচ্চাদের মাথাতেও এরা কি ঢুকিয়েছে দেখুন। এই ডাকাত সুফিয়ান, শামসাবাদের প্রধান মনসুর, আব্দুল মান্নান, কোভিডের ভ্যাকসিনটা নেওনি আপনি? সেটা হিন্দু ভ্যাকসিন ছিল। মোদিজির দেওয়া ভ্যাকসিন নেওয়া যায়, আর খোকনের ছেলেকে মাঠে খেলতে গেলে বলে, তুই হিন্দু হয়ে গেছিস। কি নোংরা পার্টি! মোদিজির পাঠানো রেশন ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে আনা যায়। সাম্প্রদায়িকতা ওরা করে, আমরা করি না। এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। মোদিজি সবকা সাথ সবকা বিকাশ বলেন, তার সব স্কিম সবার জন্য। আর তৃণমূল গুন্ডা তৈরি করে। এরা গুন্ডা, এদের কোনো ধর্ম নেই, সম্প্রদায় নেই, জাত নেই। এরা আপনাদের শৌচালয় মেরেছে, 100 দিনের টাকা ঝেড়েছে, আবাসের ঘরের টাকা মেরেছে, রেশন চুরি করেছে, আমফানের টাকাও ঝেড়েছে। চোরেদের বিরুদ্ধে লড়াই হবে তো? হবে তো? কোথায় থাকবেন, গঙ্গাতে না নর্দমাতে? আমাদের প্রার্থী যদি গঙ্গা হন, ওই ভাটাংশ বেটা হচ্ছে নর্দমা।
আপনারা বিবেক বুদ্ধিমান সচেতন, আপনারা এমন লোককে পাঠান তমলুক থেকে যিনি মোদিজি, যিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তার যোগ্য শিবিরের সদস্য হবে, মোদী পরিবারের সদস্য হবে। আমি বুথ থেকে আপনাদের সবাইকে তুলে নিয়ে চলে এসেছি, সবাই মানে তিনটা অঞ্চল বাদে। আমি আর কথা বাড়াবো না। অভিজিৎ বাবু, আমি হসপিটাল থানা করে এসেছি। আমি এখানকার চটিচাটা আইসি, যিনি গতকাল ভাইপোর প্রোগ্রামে সাংবাদিকদেরকে প্রেস কার্ড বিলির দায়িত্বে ছিলেন, লজ্জা লাগে না? বেতনটা সরকার দেয় না, ভাইপো দেয়। এই চটিচাটা পুলিশের জন্য আজকে এত অশান্তি। আপনারা বিশ্বাস রাখুন, দেবব্রত মাইতিকে হয়তো আমি ফিরিয়ে দিতে পারিনি, সে ক্ষমতা আমাকে ঈশ্বর ভগবান দেয়নি, কিন্তু তার পরিবারে আমি তারা যাতে দুবেলা দুটো মোটা চাল, মোটা ভাত, মোটা কাপড় পরতে পারে তার ব্যবস্থা করেছি। আমি দেবব্রত মাইতির খুনিদেরকে যাতে শাস্তি পায়, হাইকোর্টের মাধ্যমে সিবিআই তদন্ত করানোর ব্যবস্থা করেছি। 11 জন গুন্ডা 18 মাস জেল খেটেছে, এখন শর্তাধীন বাইরে আছে, নন্দীগ্রাম এবং পূর্ব মেদিনীপুরের বাইরে। আজকেও কথা দিয়ে গেলাম, শামসুল মিয়া, আল রাজি, দেবু খোকন, আপনাদেরকেও জেলের ঘানি টানতে হবে। আর গতকাল উস্কানি দিয়ে গেছেন যিনি, কয়লা ভাইপো, তোলাবাজ ভাইপো, এই ভাইপোকেও উস্কানি দাতা হিসাবে আইনের আওতায় আনার জন্য আমাদের লড়াই চলছে, চলবে। সবাই চান তো? তাহলে ভোট পদ্ম ফুলে 1 নম্বর ইভিএমে দেবেন। কে কে চান মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হোক? কে কে চান মেধা অনুযায়ী চাকরি হোক, চাকরি চোরেরা জেলে যাক? সবাই চান? তাহলে ভোট পদ্ম ফুলে 1 নম্বর বোতাম টিপে অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন। আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এখান থেকে হসপিটালে যাবেন, রোগী বালা আড়ি মহোদয়ের নিথর দেহ বাড়িতে পোস্টমর্টম করে এলে প্রার্থী পৌঁছাবেন। আমি আজকে না, অন্যদিন। আমি জাগরণ করছি, আমি কখন যাবো আপনি বলবেন, ওটা আমার দায়িত্ব। নন্দীগ্রাম আর শুভেন্দু আলাদা নাকি? আর ভোটের দিন সকাল সকাল আগে ভোটদান, পরে জলপান, তাই তো? আমি নন্দনায়ক বাড়ি থাকবো, সব নজর থাকবে, সব বুথে এজেন্টরা ভরে ভরে চলে যাবেন, মকপোল দেখে নেবেন, ভোটিং শুরু করবেন। আর চটি পুলিশ থাকছে না, চটি পুলিশ থাকছে না, সব কেন্দ্রীয় বাহিনী। বাকি যা যা করার করব। পঞ্চায়েতে চ্যালেঞ্জ নিয়েছিলাম, আপনারা আমাকে সাহায্য করেছেন। 11টা গ্রাম পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, অরূপ জানা মামনি আছে দুটো জেলা পরিষদ আমরা পেয়েছি। এখানেও কথা দিয়ে গেলাম, মিনিমাম 30,000 মার্জিন নন্দীগ্রাম অভিজিৎ গাঙ্গুলিকে দেবে। এখানেও কথা দিয়ে গেলাম, আমি 2,46,511-তে জিতেছিলাম। অভিজিৎ গাঙ্গুলি সাতটা বিধানসভা থেকে লিড নিয়ে 2.5 লক্ষ ভোটে জিতবেন। আর 400 সিট নিয়ে মোদিজি প্রধানমন্ত্রী হবেন। আর বাংলায় 30টা পদ্ম ফুল ফুটবে, পিসিমণি বাই বাই। লক্ষ্মীর ভান্ডার বদলে হবে অন্নপূর্ণা ভান্ডার, পাবেন 3000 করে টাকা। 450 টাকার গ্যাস, হিংসামুক্ত বাংলা, আয়ুষ্মান ভারত, 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, রতন টাটাকে হাতে পায়ে ধরে বাংলায় ফিরিয়ে এনে শিল্পের জোয়ার করা, 8200 স্কুল বন্ধ করেছে, পুনরায় চালু করা, প্রতি বছর এসএসসি, পিটিটিআই, বিএড পাস করা, কেউ বাড়িতে থাকবে না, সম কাজে সম বেতন, কেন্দ্রীয় হারে ডিএ, আর 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা কৃষক পাবেন। ভারতীয় জনতা পার্টিকে আনবেন। আর এই দেবব্রত মাইতি, রথিবালা আড়ির খুনিদেরকে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করার কাজ বিজেপি করবে, বিজেপি করবে, বিজেপি করবে। 6টায় প্রচার শেষ, আরেকটা মিটিং রয়েছে। জ্ঞান জেতা মুক্ত গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি, আমি শুভেন্দু অধিকারী। আমার ভয়ে তোমার পিসি থরথর করে কাঁপে। তোমাকে জেলে পুরব আর তোমার পিসিকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাবো। জয় শ্রীরাম। যাবেন না, দাঁড়ান। রথিবালা আড়ির জন্য 1 মিনিট নীরবতা পালন হবে। রথিবালা আড়ি আমার মা, নন্দীগ্রামের মা, খুন করেছে তৃণমূল, খুন করেছে আমাদের মাকে। মায়ের রক্ত, তফসিলি মায়ের রক্ত, নন্দীগ্রামের মায়ের রক্ত, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত, আপন মরণে রক্ত ঋণ শোধ করো, রক্ত ঋণ শোধ করো। রথিবালা আড়ি ল প্রণাম, রথিবালা আড়ি ল প্রণাম, রথিবালা আড়ি ল প্রণাম, নন্দীগ্রামের মা ল প্রণাম, নন্দীগ্রামের মা ল প্রণাম। ধীরে ধীরে।